আজকের আলোচনার বিষয় হল homeopathy medicine rheum. Rheum মেডিসিনটি কখন ব্যবহার করা হবে এবং কাদের জন্য ব্যবহার করা হবে এবং কোন কোন সময় ব্যবহার করা হবে এ নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। ইউজ, সিমটম এবং বেনিফিট নিয়ে আজ আমরা আলোচনা করব হোমিওপ্যাথি মেডিসিন রিউম। শিশুর দাঁত বেরোনোর সময় রিউম মেডিসিনটি ব্যবহার হয়। দাঁত বেরোনোর সময় উদারাময় অথবা ডায়রিয়া হয় এবং পেটে যন্ত্রণা হয়, মল হয় কাদা কাদা এবং মল অম্লগন্ধ যুক্ত। এমন অবস্থায় রিউম মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। শিশুর শরীর পরিষ্কার করা হলেও অম্লগন্ধ যায় না এবং শরীর সর্বদা টক গন্ধ অথবা অম্লগন্ধ হয়। এমন অবস্থায় রিউম মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। মলত্যাগের আগে পেটে যন্ত্রণা হয়, মলত্যাগের পর কোথন থাকে, মল অম্লগন্ধ যুক্ত হয়। এমন অবস্থায় রিউম মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। মাথায় ঘাম প্রচুর হয় এবং সব সময় হয় ঘাম। এমন অবস্থায় রিউম মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। শিশু ঘুমন্ত অবস্থায় অথবা জেগে থাকা অবস্থায় অথবা চলাচল করলে অথবা যে কোনো অবস্থায় থাকুক না কেন মাথার চুল সব সময় ভিজা থাকে। ঘাম অম্লগন্ধযুক্ত হয় অথবা অম্লগন্ধযুক্ত না হতে পারে। এমন অবস্থায় রিউম মেডিসিনটি ব্যবহার করলে শিশুর চুল ভিজে থাকা সমস্যাগুলি ঠিক হয়ে যাবে। রোগী অস্থির প্রকৃতির, সমস্ত রাত্রি ঘ্যান ঘ্যান করে। এমন অবস্থায় রিউম মেডিসিনটি ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। দাঁত বেরোনোর সময় যে কোনো সমস্যা হলে শিশুদের রিউম মেডিসিনটি প্রথম দিকেই ব্যবহার করবেন। শিশুর শরীর অম্ল অথবা টক গন্ধ হলে মেডিসিনটি আপনারা প্রথম দিকেই ব্যবহার করবেন। রোগীর সব কিছুই অম্ল অথবা টক হয়।
মেডিসিনটি শিশুদের বেশি ব্যবহার হয়। rheum মেডিসিনটির পেশেন্টদের রোগ কখন বাড়ে? খাবার খাওয়ার পর রোগ বাড়ে, চলাফেরা করলে রোগ বাড়ে। মেডিসিন ব্যবহার। rheum 6 পাওয়ার 2 ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। বাচ্চাদের 2 ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। rheum 30 2 ফোঁটা ওষুধ অল্প জলে মিশিয়ে দিনে দুবার ব্যবহার করবেন। মেডিসিনটি আপনারা 30 দিন ব্যবহার করবেন। মেডিসিন ব্যবহারের সময় কিছু সতর্ক থাকা দরকার, যেমন গর্ভবতী মেয়েদের মেডিসিন ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বিভিন্ন প্রকার মেডিসিন একই সঙ্গে ব্যবহার করা যাবে না। কোনো প্রকার নেশা করা যাবে না। টক খাবার এবং কাঁচা পেঁয়াজ ব্যবহার করা যাবে না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করুন, ফ্যামিলির মধ্যে শেয়ার করুন এবং HealthPlanner চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।